আসসালামু আলাইকুম। আমরা পূর্বের ক্লাসে একটা হোমওয়ার্ক দিয়েছিলাম, যেটা আপনাদের সুপার স্ক্রিপ্টের কাজ ছিল, সেটা আপনাদের হোমওয়ার্ক ছিল। এটা অনেকেই কোশ্চেন করছে যেটা আমরা করতে পারছি না। তাই এখন এটার অ্যান্সার কিভাবে হবে দেখেন। নরমালি আমি প্রথমে আমাকে HTML লিখতেই হবে, যেহেতু আমরা HTML code করছি। বডি লিখবো। বডি লেখার পর আমরা চাইলে পি ওপেন করতে পারি, না করলে কোনো সমস্যা নেই। আচ্ছা, আমি যদি ধরে নেই যে বিডি আমার কাছে লেখা নেই, ঠিক আছে, আমি ধরে নিলাম, অনুমান করছি যে বিডি আমার কাছে লেখা নেই, তো আমি কি লিখবো? ঢাকা, তারপর কি লিখবো? সুপ IT, soup কিন্তু ক্লোজ করব, তাই না? যেহেতু সুপ একটা কন্টেইনার ট্যাগ, তাই না? কিন্তু এখন এই সম্পূর্ণ তথ্য কার উপরে ছিল? বিডি এর উপরে ছিল। তাহলে এই সম্পূর্ণ তথ্যটা কি করবো? আমাকে বিডি প্রথমে লিখবো, তারপর সুপ ওপেন করব, তারপর পুরো তথ্যটা লেখার পর আবার আমাকে সুপটা ক্লোজ করতে হবে। তাহলে এই সম্পূর্ণ তথ্যটা কার উপরে যাবে? বিডির উপরে যাবে, ঠিক আছে? এখন এখানে আবার একটা প্রশ্ন আছে, তুমি চাইলে এখানে দুইবার সুপ ক্লোজ হয়ে গেছে, তুমি চাইলে একবারও ক্লোজ করতে পারো, অথবা তুমি দুইবারও ক্লোজ করতে পারো। তো এইভাবে করে এটার অ্যান্সার হবে, ঠিক আছে? তারপর আমরা পরে পি ক্লোজ করে দিব এবং বডিটা আর HTMLটা ক্লোজ করব। এটাই ছিল আমাদের বাড়ির কাজের হোমওয়ার্কটা, ঠিক আছে? তো তোমরা যদি কোনো তথ্য যদি এরকম করে পাওয়ারের উপর পাওয়ার দেওয়া থাকে, তাহলে তোমরা সেটা কিন্তু এভাবে করে অ্যান্সার করতে পারবে। আশা করা যায় বুঝতে পেরেছো। ভালো থাকো।